ঝাড়ুকে দেবী লক্ষ্মীর রূপ হিসাবে বিবেচনা করা হয়, তাই শাস্ত্রে ঝাড়ু সম্পর্কিত অনেক নিয়ম বলা হয়েছে। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী হিসাবে বিবেচনা করা হয় এবং এটি বিশ্বাস করা হয় যে মা লক্ষ্মী যদি কারোর প্রতি সদয় হন, তবে তিনি তার ঘরকে সম্পদ ও বিলাসিতা দিয়ে পূর্ণ করবেন। শাস্ত্রে মা লক্ষ্মীকে খুশি করার জন্য ঝাড়ু দেওয়ার সঠিক সময় এবং আরও অনেক ধরনের নিয়ম ও প্রতিকারের কথা বলা হয়েছে, যা করলে অবশ্যই মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। আপনি নিশ্চয়ই জানেন যে দেবী লক্ষ্মী সেখানেই থাকেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। সে কারণেই মা লক্ষ্মী ঝাড়ু খুব পছন্দ করেন। এমন অবস্থায় যদি দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য ঝাড়ু সংক্রান্ত নিয়মগুলি মেনে চলা হয়, তাহলে বাড়িতে সর্বদা ধনসম্পদ ও সুখ সমৃদ্ধি বিরাজ করবে। অবশ্যই মনে রাখতে হবে, যখনই পরিবারের কোনো সদস্য কোনো বিশেষ কাজের জন্য বাড়ি থেকে বের হয়, তার যাওয়ার সাথে সাথেই কখনো ঝাড়ু দেওয়া উচিত নয়। এ কারণে কাজে নানা ধরনের বাধার সৃষ্টি হয় এবং কাজে সফলতা আসে না। আপনার ঘরকে আর্থিক সমস্যা থেকে রক্ষা করতে এবং সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে ঝাড়ুটি বাড়ির এমন অংশে রাখা উচিত যেখানে এটি সহজে কারুর চোখে পড়ে না। এছাড়া কখনোই পা দিয়ে ঝাড়ু স্পর্শ করবেন না এবং তুলসী গাছের কাছে রাখবেন না, এতে মা লক্ষ্মী রেগে যান। আপনি যখনই ভুলবশত ঝাড়ুর উপর পা রাখেন, তখন আপনার হাত জোর করে ক্ষমা চাওয়া উচিত। ঝাড়ু কখনোই খাড়া করে রাখা উচিত নয়। এছাড়াও ঘরের উত্তর পশ্চিম দিকে ঝাড়ু রাখা শুভ বলে মনে করা হয়। যদিও ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভালো, তবে বাস্তুশাস্ত্রে এর জন্য সময় নির্ধারিত করা হয়েছে। পরিষ্কার করার জন্য যেমন একটি উপযুক্ত সময় আছে, তেমনি পরিষ্কার বা ঝাড়ু না দেওয়ারও একটি সময় রয়েছে। বাস্তুশাস্ত্রে দিনের প্রথম 4 ঘন্টা ঘর ঝাড় দেওয়া উপযুক্ত সময় বলে মনে করা হয়, আর রাতে প্রথম 4 ঘন্টা এই কাজের জন্য অনুপযুক্ত বলে মনে করা হয়। বাস্তুমতে রাতের প্রথম 4 ঘন্টা ঝাড়ু দিলে ধনসম্পদের দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। এর ফলে ঘরে দারিদ্রতা বাসা বাঁধে এবং ঘরে অর্থের প্রভাব ব্যাহত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যাস্তের পর এবং সূর্যোদয়ের আগে কখনোই ঝাড়ু দেওয়া উচিত নয়। তাই আপনি যদি চান আপনার ঘরে সুখ ও সমৃদ্ধি বজায় থাকুক, তাহলে অবশ্যই ঝাড়ু সংক্রান্ত এই নিয়মগুলি অবশ্যই মাথায় রাখবেন। শাস্ত্রে নতুন ঝাড়ু নিয়ে এসে পুরনোটিকে ফেলে দেওয়ার নিয়ম রয়েছে। বাড়িতে কখনো পুরনো বা ভাঙা ঝাড়ু রাখবেন না। পুরানো ঝাড়ু ঘরে রাখলে গৃহে অর্থাভাব দেখা দেবে, সঙ্গে নেগেটিভ শক্তির প্রবেশ ঘটবে। শনিবার বা অমাবস্যার দিনে যে কোনো সময় পুরনো ঝাড়ু ফেলে দেওয়া উচিত। তবে বৃহস্পতিবার শুক্রবার কখনোই ঝাড়ু ফেলবেন না, তাতে দেবী লক্ষ্মীর রুষ্ট হন। ঝাড়ু কখনোই আবর্জনার মতো ডাস্টবিনে ফেলবেন না। এছাড়াও পুরনো ঝাড়ু ফেলে যখন নতুন ঝাড়ু কিনবেন, তখন একটি বিশেষ দিন কেনা ভালো। মঙ্গলবার দেখে ঝাড়ু কেনার চিন্তা ভাবনা করবেন, তাতে গৃহে মঙ্গল বাতাবরণ করে। মনে রাখবেন, যেদিন ঝাড়ু কিনবেন সেই দিন থেকেই ঝাড়ু দেওয়া শুরু করবেন। বাস্তুমতে এমনটা করলে বাস্তুদোষ সমাপ্ত হয় ও অর্থের আগমন ঘটে। ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস, তাই ঝাড়ুকে অবহেলা না করে যত্নে রাখার চেষ্টা করবেন।